বগুড়া কাহালু উপজেলায় আবারও নতুন একটি পার্ক হয়েছে, যে পার্কটির নাম দেওয়া হয়েছে রাজরানী পার্ক। আর এই পার্কের মধ্যে কি কি আছে আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমরা আসছিলাম কাহালু দুর্গাপুরে মাসুদ মামার বাসায়, আমাদের ছিল দাওয়াত। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঠিক বিকেল 4টার সময় বের হয়েছিলাম একটি টেসলা অটো নিয়ে। অটোতে আমরা মোটামুটি 6 থেকে 7 জন উঠছিলাম আর বাইকে ছিল 2 জন। রওনা দিছিলাম আমরা দুর্গাপুরের মিনি ঘুঘুডাঙ্গার রাস্তা দিয়ে। এই রাস্তাটা দেখতে একদম কিন্তু সেই নওগাঁর ঘুঘুডাঙ্গার মতোই লাগে। তারপরে আমরা বরাবর চলে আসি তালোরা রোডে, আর এখন আমাদেরকে যাইতে হবে পাঁচপীর বাজারের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সেই পার্কের গেটের সামনে চলে আসি। পার্কের গেটটি মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানাইছে, বাট ভিতরে কি আছে এবার আমাদের দেখার পালা। ভিতরে প্রবেশ করার জন্য পার পারসনকে 30 টাকা করে টিকিট কাটতে হইল। তারপরে আমাদের টেসলা নিয়ে আমরা কিন্তু অবশেষে পার্কের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথেই চলে আসলো ঝিরিঝিরি বৃষ্টি, আর সেই বৃষ্টির মাত্রা কিন্তু আরো অনেক বেশি হয়ে গেল। বৃষ্টি থেমে যাওয়ার সাথে সাথে আমরা একটি দোলনার কাছে চলে আসি, আর এই দোলনাটা দেখতে ভালোই লাগতেছিল। আমার একান্তই মনে হয়েছিল যে এই পার্কের মধ্যে তেমন কিছুই দেখার নাই, জাস্ট কয়েকটা রাস্তা আছে আর কিছু ফুলের গাছ আছে যেগুলো দেখতে মোটামুটি সুন্দর। আরেক পাশে দেখতে পেলাম যে বিয়ের বাড়ির যেমন গেট সাজায় ঠিক তেমন ভাবে কয়েকটা গেটও সাজাইছে। তো যাই হোক, বগুড়াতে মোটামুটি সবগুলো পার্কই আপনাদেরকে দেখাইছি, তাই ভাবলাম যে এই পার্কটাও আপনাদেরকে একটু দেখাই। যদি একান্তই পছন্দ হয় তাহলে অবশ্যই কখনো এসে ঘুরে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।